আর এক মুখ হাসি নিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। এটা অনেক অনেক কষ্ট আছে, কয়েক সেকেন্ডে সব কিছু হারিয়ে ফেললাম আমি। হ্যালো বন্ধুরা, welcome my new channel. আর আমি সুতপা তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আমার চ্যানেল বং লাইফলাইন, যেখানে তোমরা রেগুলার vlog video দেখতে পাবে, প্লাস গেট রেডি, তারপরে ট্রাভেল ব্লগ সমস্ত কিছু দেখতে পাবে। মানে একটা ডেলি লাইফে যা যা হয় সেই ডেলি লাইফ ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর এক মুখ হাসি নিয়ে ভিডিওটা স্টার্ট করেছি, জানি অনেকটা অনেক অনেক কষ্ট আছে, আমার পাশে নিশ্চয়ই তোমরা থাকবে। আর নতুন চ্যানেল কেন খুললাম, কী জন্য খুললাম, আর আমার পুরোনা চ্যানেলে এতদিন কেন ভিডিও আসেনি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি যে এই চ্যানেলটাতে প্লিজ তোমরা আমার পাশে থেকো, কারণ অনেকটা আশা নিয়ে এই চ্যানেলটা আমি ওপেন করেছি।
আর
যারা এই চ্যানেলে নিউ তারা তো আর জানো না যে চ্যানেল ছিল আর এখনও আছে, বাট আমার হাতে কিছু নেই, মানে ওটাতে ভিডিও দেওয়া বা মানে ওটা যে যা স্টেপ থাকে না, নিজের চ্যানেল নিজে যা যা কাজ থাকে সেগুলো আর আমি আর করতে পারি না কেন, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি।
আমার
তো আমার একটা চ্যানেল ছিল এস পাল অফিসিয়াল বলে একটা চ্যানেল, তোমরা কিন্তু দেখতে পারো। আর আমি কিন্তু চ্যানেলটা মেনশন করে দেবো।
ওই চ্যানেল
আমার লাস্ট ভিডিও দেওয়া ছিল দাদার আইবুড়ো ভাত, আর আমরা খুব খুব এক্সাইটেড ছিলাম যে দাদার বিয়েতে সুন্দর সুন্দর অনেক ভিডিও বানাবো, ব্লগ বানাবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। মানে এক সেকেন্ডে, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সব কিছু একদম মানে যা তা হয়ে গেল। এতদিনের আমার চ্যানেল এতটা ওয়াচ টাইম বেড়ে গিয়েছিলো, সব কিছুই মানে জলে চলে গেল। তো দেখা যাক, চেষ্টা করছি যে আমার চ্যানেলটা ফিরে পাওয়ার। বাট হ্যাঁ, তোমরা হয়তো ভাববে অনেকে হ্যাক হয়েছে, কিন্তু হ্যাক হয়নি, বলছি তোমাদের। তো আজকে নিউ চ্যানেলে ফার্স্ট ভিডিও শ্যুট করছি আমি। আজকে যেহেতু শিবরাত্রি, ভালো দিন, তো সেই জন্য দেখা যাক এই চ্যানেলটা নিয়েও আমার ভিডিও আসবে। আর বেশিরভাগ শর্ট ভিডিওই দেবো, মানে মিনি ব্লগ দেবো, তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো।
আর আমার ও
ওই চ্যানেলটাতে কেন ভিডিও আসছে না, আর ওই চ্যানেলটা কেন অফ হয়ে গেছে, আবার নিউ চ্যানেল খুললাম। নিউ চ্যানেল তো ওপেন করাই যায়, বাট ওই চ্যানেলটা অফ কেন হলো? তো কি হয়েছে, কোনো কারণে আমার ফোনে মানে প্যাটার্ন লক হয়ে গেছিলো, বাট প্যাটার্নটা আমার জানা ছিল না, মানে যে কোনো কারণেই হোক। তো যাই হোক, তারপরে প্যাটার্ন ছাড়া ফোনটা খুলছিল না, তো কি করব সেই জন্য ফোনটা রিসেট দিতে হয়েছে। প্লাস ফরগেট পাসওয়ার্ড করে করে অনেক টাইম করা হয়েছে। 2 স্টেপস ভেরিফিকেশান অন ছিল মেলে, তো ফোন নাম্বারে কোড যাচ্ছিলো, মেলে কোড যাচ্ছিলো। তো মেলের কোডটা মানে মেলটা আমার এক্সট্রা আদার্স কোনো ডিভাইসে খোলা ছিল না, তো সেই জন্য সেই কোডটা আমি আর পাইনি। তো সেই জন্য অনেকবার ফরগেট পাসওয়ার্ড করে করে এক সপ্তাহের মতো লক হয়ে গিয়েছিলো মানে ওই স্টেপটা। তো সেই মেলটা তো আর নতুন করে ওপেন করতেই পারছি না, আর আমার পাসওয়ার্ডও মনে নেই, আর পাসওয়ার্ড লিখেও রাখিনি, মনেও নেই, আর প্লাস ফরগেট পাসওয়ার্ড করছি সেটাতেও হচ্ছে না।
তো সেই মেল ছাড়া তো কোনোভাবে ইউটিউবের চ্যানেলটা খোলাটা সম্ভব না। তো আমার ফোনটাও আমি 3 দিন অফ করে রেখে দিয়েছিলাম। তো ভেবেছিলাম কি পুরোনো মেলটা দিয়েই খুলবো, তারপর যখন খোলা যাচ্ছিলো না আবার নতুন করে মেল আইডি খুললাম, নতুন করে চ্যানেল করলাম। তো চ্যানেলটা আমি অনেকদিন পরেই খুলছি, কারণ আমাকে সবাই, মানে আমার বাড়ির সবাই, আমার দিদিরা, আমার বোনেরা সবাই মিলে বলছে তুই একটা চ্যানেল খুল, চ্যানেল খুল, তুই ভিডিও দে, তোর ব্লগে আমাদের অনেক সুন্দর সুন্দর যে মুহূর্তগুলো হয়, অনেক অনুষ্ঠান ওকেশান সেগুলো দেখতে পায়। তো সেজন্যই আরও খোলা, মানে সবাই আমাকে খুবই তাড়না দিয়েছে। আগের চ্যানেলটা যখন আমি খুলেছিলাম, আমার নিজের কি মনে হয়েছিল চ্যানেল ওপেন করি, তো ওপেন করেছিলাম। বাট এই চ্যানেলটা খোলার পেছনে সবারই খুব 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 উৎসাহ দিয়েছে আমাকে, তো সেজন্যই আরোই ওপেন করা। আর অনেকদিন ভিডিও করিনি, তো সেজন্য মানে কথাগুলো হয়তো একটু অন্য টাইপের লাগতে পারে। খুবই মন খারাপ ছিল আমার অনেক, মানে বিয়েবাড়ি, সেই বিয়েবাড়িটা হয়েছে, তারপরে সরস্বতী পুজো হয়েছে, আর তার সরস্বতী পুজো দুদিন পরেই ওই রকম প্রবলেমটা হয়ে গেছে। আর বিয়েবাড়ির প্রচুর সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম, ব্লগ করেছিলাম, আর যেগুলো আমার এসডি কার্ডে ছিল না সব ফোনে সেভ ছিল। আমি ভেবেছি ভিডিও এডিট করব, তোমাদের সাথে পোস্ট করব, বাট জানি অনেক হয়তো ভাবে এটা এমন কী ব্যাপার, কিন্তু কী বলতো ওই মেল আইডিটা না আমার অনেক আগের দিনে, আর মানে অনেক আগে প্রথম থেকে। তাছাড়া বিয়েবাড়িতে অনেক ভিডিও করেছি, ওখানে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ক্যাপচার করেছিলাম। তারপর মানে যারা এসেছিলো তারা নিজেরাই আমার ভিডিওতে এসেছে, তাদেরকে তো আর পাবো না নতুন করে, তাই না? আমি হয়তো অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো এই চ্যানেলে, বাট বিয়েবাড়ির সেইভাবে ভিডিও শেয়ার করা হবে না, তবে টুকটাক তোমাদের সাথে মিনি ব্লগে আমি শেয়ার করব। তোমরা পাশে থেকো, I hope ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো দেখতে। তো এটাই কারণ একমাত্র আমার চ্যানেলটা হাতে না পাওয়ার, মানে মেলের পাসওয়ার্ড কোনোভাবেই আমার মনে পড়ছে না, প্লাস ফরগেট পাসওয়ার্ড করছি সেটা দিয়েও হচ্ছে না, প্লাস আরও যে পদ্ধতি আছে সেগুলোতেও হচ্ছে না, কারণ লকড হয়ে গিয়েছিলো। এখনও চেষ্টা আমরা চালাচ্ছি, দেখা যায় যদি ফিরে পাই তো মানে ওল্ড চ্যানেলটা ফিরে পাবো, সব কিছুই ফিরে পাবো। কিন্তু ততদিন আমাকে সবাই বলছে যে আর একটা চ্যানেল খুলে এই মেল আইডিটা দিয়ে, তো সেজন্যই আমার চ্যানেলটা ওপেন করা। তোমরা প্লিজ পাশে থেকো। আর আজকে শিবরাত্রি, মানে কালকেও করেছি, আর আজকে হলো 9ই মার্চ, মানে মার্চের 9 তারিখ। তো আজকে আমি নতুন ভিডিওটা বানাচ্ছি, আর তোমাদের সাথে দাদার বিয়ের কিছু কিছু ভিডিও যেগুলো আমার বোনেরা করেছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখো, ভালো লাগবে। কারণ লং ভিডিও দিতে পারবো না সেইভাবে। লং ভিডিও কী বলো তো, একটা ইন্ট্রো থাকে, মাঝের কিছু পার্ট থাকে, তারপরে একটা এন্ড পার্ট থাকে, সেই সব নেই, সেই সব আমি আমার ফোন দিয়েই করেছিলাম, সেগুলো তো আর ওদের ফোন দিয়ে করবো না। তো যাই হোক, মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সরস্বতী পুজোর ভিডিওটা যেটুকু যেটুকু করা ছিল, না আমার ফোন মেমোরিতে জায়গা ছিল না, সরস্বতী পুজোর কিছু কিছু পার্ট বোনের ফোনে করেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো, তোমরা প্লিজ দেখো। জানি অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু তোমরা আমার পাশে থাকবে আমি জানি। যেহেতু শিবরাত্রি, তো বাবার আশীর্বাদ নিয়ে, তোমাদের ভালোবাসা নিয়ে, আমার ফুল ফ্যামিলি সাপোর্ট নিয়ে ভিডিওটা ভাবলাম যে চলো নতুন চ্যানেলে স্টার্ট করি। আর তোমরা তো আমার পাশে অবশ্যই থাকবে আমি জানি, এভাবেই চলতে থাকুক, তোমরাও পাশে থেকো।
চলো
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর আমার চ্যানেলে নিউ নিউ যদি ভিডিও পেতে চাও তো দেখতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর তোমাদের সকল বন্ধু বান্ধব সবার মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর নেক্সট ভিডিওগুলো আশা করি তোমাদের সাথে ভালো লাগবে। আজকের ভিডিওটা কোনো ব্লগ ছিল না, জাস্ট একটা এন্ট্রি ছিল।
তো।
টাটা।